আসসালামু আলাইকুম, EEEian চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং বহুল প্রচলিত একটি সার্কিট সমস্যার সমাধান করতে যাচ্ছি। আমরা দেখব কিভাবে ডিপেন্ডেন্ট সোর্স সহ একটি সার্কিটের থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট বের করা যায়। এই সমস্যাটি নেওয়া হয়েছে আলেকজান্ডার সাদিকুর পঞ্চম এডিশনের বই থেকে। এক্সাম্পল 4.9 দিয়ে আমরা শুরু করছি। আর এই সমাধানের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নতুন সিরিজ থেভেনিন থিওরেম সমস্যা ও সমাধান, যেখানে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন জটিল সার্কিটের সমাধান আপনাদের সামনে তুলে ধরব। তবে এই সমস্যাটি ভালোভাবে বোঝার জন্য থেভেনিন থিওরেম, ডিপেন্ডেন্ট সোর্সের বেসিক ধারণা থাকা জরুরি। যাদের এই থিওরিগুলোতে কিছুটা দুর্বলতা আছে তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের থিওরি লেকচারের লিংক দেওয়া আছে, আপনারা চাইলে ক্লাসটি শুরু করার আগে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং পুরো সমাধানটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলেকজান্ডার সাদিকুর সমাধানে চলে যাই।
এখন আমরা প্রবলেম নাম্বার 4.40 দেখবো। দেখো, এই অঙ্কটা নিয়ে অনেকে অনেক তামঝাম করছো, কিন্তু এটা খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু অনেকে জটিল ভাবে জিনিসটা চিন্তা করেছো। আমি একটু সহজ ভাবে করে দিই না। ওকে, বলা হচ্ছে যে এই যে এ আর বি এর মাঝে কি বের করবো, থেভেনিন এবং নর্টন দুইটাই বের করতে বলা হয়েছে, বুঝতে পারছো? এই অঙ্কটায় দুইটা জিনিসই বের করতে বলা হয়েছে, থেভেনিন এবং কি কল নর্টন। এটা হলো আমার V0, এটা হলো আমার 4V0 plus minus, এটা আমার 20K, এটা আমার 10K। আচ্ছা, একটা মজার ব্যাপার দেখো যে এই জায়গাটা আমার ওপেন না, এখানে আমাদের থেভেনিন ভোল্টেজ নির্ণয় করবো, যদিও এটা প্লাস এটা মাইনাস, এটা আমার ভি থেভেনিন। তো তোমরা এটা হলো নোডালে করেছে এই অংশটা, কিন্তু এই অংশটা নোডালে করাচ্ছে কেভিএল এ করা সবচেয়ে সোজা, মানে এখানে কোনো ঝামেলাই করতে হবে না, বুঝছো? অথবা তুমি চাইলে নোডালেও করতে পারো, একই ঘটনা। তো আমি যদি নোডালে করি তাহলে আমি এই জায়গাটা যদি গ্রাউন্ড করি তাহলে এই পয়েন্টের ভোল্টেজের নাম কি হবে আমার এখন? ভিটিএস হবে না?
জি ভাই, বিটিএস।
হ্যাঁ, এখন নোডালে করতে হবে যদি চাও, তখন একটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা হলো যে এই V0 বের করতে যে অনেকের একটু প্রবলেম হয় বা একটু ঝামেলা মনে হয়েছে আমার কাছে। কিন্তু আমি যদি এটা পুরোটা একটা কেভিএল করি তাহলে V0 বের করাটা খুব সহজ হয়ে যাচ্ছে। এখন আমি দুই পদ্ধতি দিয়ে দেখাই দিব, তোমরা যেটাকে প্রিফার করবা সেটা করবা। আচ্ছা, আমি আগে নোডালটা করি। এখন দেখো যে আমাদের প্রথমে V0টা বের করতে হবে। এই যদি V0টা বের করতে চাই তাহলে এই লুপে এই অংশটুকুতে আমরা কেভিএল করব। তাহলে কেভিএল করলে কি দাঁড়ায়? কেভিএল এট লুপ কি দাঁড়ায় দেখো, 70 মাইনাস V0 minus VTH সমান 0। তাহলে V0 সমান কি দাঁড়ালো? 70 মাইনাস VTH। এটা হলো কিনা?
জি ভাই।
জি ভাইয়া।
এখন আমরা যদি লিখি যে KCL at VTH, তাহলে কি হয় বলো? 70 মাইনাস VTH by 10K সমান সমান VTH minus 4 V0 by কত? 20K। তাহলে 70 বাই 10K সমান VTH by 20K plus VTH by 10K minus 4 70 minus VTH 4 by 20K। বুঝছো কি না? তাহলে প্লাস 2 4 7 28, মানে 280 বাই 20K সমান সমান হলো VTH 3 VTH by 20K plus 4 VTH by 20K। তাহলে এখান থেকে VTH সমান কত হয় বলো?
60 ভোল্ট।
হয়েছে?
জি ভাই, হয়েছে।
নোডালে করা হয়েছে। এখন কি কেভিএল এ দেখাবো না একটা পদ্ধতি দেখে রাখবা শুধুমাত্র?
হ্যাঁ, কেভিএল একটু দেখান, কেভিএল এ কিভাবে করা যায়।
যদি কেভিএল এ করো তাহলে কি হবে যে এই পুরো সার্কিটে প্রথমে আমরা কেভিএল করবো, এই ফুল সার্কিটে। হ্যাঁ, তাহলে এই যে ফুল সার্কিটে কেভিএল করবো, একটা কারেন্টের নাম দিলাম আই, ঠিক আছে? যদি আমি আই কারেন্টের নাম দিই তাহলে কি লিখতে পারি? V0 সমান সমান 10K I।
এটা লিখতে পারি কিনা বলো?
জি ভাই, লেখা যায়। জি ভাই, লেখা যায়।
এই কথাটা সবাই বুঝছো? এই পুরো শাখার একটা কারেন্টের নাম দাও, কারণ এই অংশটা কি, এই জায়গাটা কি ওপেন না? তাহলে এটা একটা সিরিজ সার্কিট কিনা?
জি ভাই, সিরিজ।
জি ভাইয়া।
ফুল সার্কিটটা সিরিজ সার্কিট না? হ্যাঁ, যদি সিরিজ সার্কিট হয় তাহলে দেখো এই বাহু দিয়ে কারেন্ট যাচ্ছে কত, এটা দিয়ে আমি কারেন্ট কত ধরলাম, আই ধরলাম না?
হ্যাঁ।
তাহলে যদি আমি আই ধরি তাহলে KVL at full load, full loop, sorry load না, ফুল লুপ, তাহলে কি হয় 70 minus 10KI minus 20KI minus 4V0 সমান 0। এখন V0 সমান কত পাইছি? তাহলে 70 সমান সমান 30KI minus 4 into 10KI, sorry এটা প্লাস, তাহলে আমার আই সমান হয় কত 1 মিলি অ্যাম্পিয়ার।
10KI। 10KI।
এত ক্লিয়ার সবাই? এখন দেখো যে আমি যদি এই লুপে এখন VTH, এখন কি বের করতে চাই, এখন বের করতে চাই VTH যেহেতু, তাহলে KVL at VTH loop, অর্থাৎ VTH যে লুপটায় আছে এই লুপে যদি আমি KVL করি তাহলে কি হয়
যে কোনো এক সাইডে করলে তো ভাইয়া বের হয়ে যাবে, তাই না?
10KI, যে কোনো দিকে আমি এবারে করতে পারি, এই অংশ করতে পারি, করলেই হলো। তাহলে আমি VTH সমান কি পাই 70 মাইনাস 10K into 1 মিলি, তার মানে আমার 60 ভোল্ট। কোনটা সহজ মনে হলো, নোডাল না KVL?
KVL.
বিশাল একটা হাই হচ্ছে, तो गया। আচ্ছা, তাহলে আমাদের VTH হয়েছে, এরপরে কি বের করবো বলো?
RTS।
RTH।
RTH।
হ্যাঁ, তাহলে ফর কি কোন এখানে RTH or কি, যেহেতু এটা দুইটাই বের করতে হবে, RN same কথা না, তাহলে এই বাবাজি কি হবে, এই বাবাজি,
জি ভাই, এখানে 1 ভোল্টের একটা সোর্স লাগাই দেবো।
হ্যাঁ, আর এই যে যেখানে 70 ভোল্ট যেটা ছিল ওটা কি হবে,
ওটা ভাইয়া শর্ট হয়ে যাবে।
শর্ট হবে।
হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এটা আমার 1 ভোল্ট, এটা আমার বিখ্যাত I0। তাহলে আমার এই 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 পয়েন্ট পর্যন্ত ভোল্টেজ কত? 0 কিনা?
0 volt.
0.
0। আচ্ছা, এটা যদি আমার গ্রাউন্ড হয় তাহলে এই পয়েন্টের ভোল্টেজ কত? 1 কিনা?
1 volt, 1 volt.
1.
তাহলে আমি দেখো V0 সমান কি লিখতে পারি? 0 মাইনাস 1 লিখতে পারি কিনা?
-1 volt.
মনে করে
জি ভাই, লেখা যায়।
এই যে V0 ভোল্টেজে পজিটিভ প্রান্তের ভোল্টেজ কত? 0, আর নেগেটিভ প্রান্তের ভোল্টেজ কত? 1। তাহলে 0 মাইনাস 1 লিখতে পারি না V0 সমান?
জি ভাই, -1।
জি ভাই, লেখা যাবে।
তাহলে বুঝো না, আন্দাজে বললে হবে না। তাহলে V0 সমান যদি আমি 1 লিখতে পারি, এই 0 মাইনাস 1 লিখতে পারি, তাহলে এটা হয় আমার -1 ভোল্ট। ওকে, এখন এই বাহু দিয়ে কারেন্টটা এদিকে যাচ্ছে ধরে নিলাম, এটা দিয়ে যাচ্ছে এইদিকে ধরে নিলাম, ঠিক আছে? তাহলে এখন যদি আমরা KCL করি, KCL at 1 point, তাহলে আমি কি লিখতে পারি এখন? 0 minus 1 by 10k plus I0 সমান সমান 1 minus 4V0 by 20k। তাহলে I0 সমান সমান কয় হয়? তাহলে I0 সমান কত হয় বলো?
0.35 milli ampere.
Point
35 milli ampere.
Okay 35 milli ampere. অতএব RTH সমান কি জানি আমরা? 1 বাই I0, তাহলে 1 বাই 0.35 মিলি সমান কত হয়?
7 না ভাই,
2.85
2857।
কিলো ওহম। এই যে আমাদের।